ছাদ বাগানে যদি ছোট্ট টবে এভাবে টসটসে আঙ্গুর পাওয়া যায় তাহলে তো আর কথাই নেই। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা রাখছি যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবাই ভালো আর সুস্থ আছেন। আমার এই ছাদ বাগানে আমি নিচের দিকটা মানে নিচের ফ্লোরে আমি করেছি এই ছোট্ট টবে সুন্দর সুন্দর ফুলের গাছগুলো। এগুলোকে দেখলে আমার অনেক বেশি শান্তি লাগে। আমি ওদের অনেক যত্ন করি, অনেক কেয়ার করি। আর এই ফুলগুলো দেখুন, ছুঁয়ে দেখার আনন্দ আলাদা। আর এখানে আমার গোলাপ ফুটে আছে খুব সুন্দর করে, যেগুলো শুধু আমাদের জন্য ফুটে এবং আমাদের জন্য ঝরে যায়। এই ফুলের এই নিঃস্বার্থ ভালোবাসা দেখলে মনে অনেক বেশি শান্তি লাগে। ওদেরকে দিয়ে অনেক কিছু শেখা যায়। আর আমার এই বাগান বিলাস পাতাবাহার সব কিছু মিলিয়ে আমার বাগানটা আলহামদুলিল্লাহ অসাধারণ। আপনাদের কেমন লাগছে আমি জানি না, তবে আমার কাছে এটা অনেক বেশি দামি। আর এই গরমে এই গাছগুলোকে বাঁচিয়ে রাখা অনেক কঠিন, তবুও কষ্ট করে যাচ্ছি। এরপর আমি উপরে ছাদে উঠলাম, আজকে অনেকগুলো আঙ্গুর নেব। আলহামদুলিল্লাহ এই তো আঙ্গুর ছিঁড়ে নিয়েছি। আঙ্গুরগুলো ছিঁড়ে নেওয়ার পর আমি দেখাচ্ছি আপনাদেরকে আঙ্গুরগুলো খেতে কেমন। আলহামদুলিল্লাহ আঙ্গুরগুলো পাকলে এত বেশি মিষ্টি সেটা বলা যায় না, তবে কাঁচা থাকলে টক হয়। আর আমার এই আঙ্গুরগুলো ফরমালিন মুক্ত, খেতে অনেক বেশি ভালো লাগছিল। আর এর আগে আমি প্রচুর আঙ্গুর খেয়ে ফেলছি, ভিডিও করা হয় নাই। আজকে লাস্ট আঙ্গুরগুলো তুলে নিচ্ছি, তাই আপনাদেরকে একটু ভিডিও শেয়ার করতেছি। আর আঙ্গুরের তোখাগুলো দেখুন কত পরিমাণ বড় আর টসটসে। আর আমার ছাদটা আপনাদেরকে একটু ঘুরিয়ে ফিরিয়ে দেখাচ্ছি। এখানে অনেক কষ্ট করে আমি ছাদটা করেছি, মানে ছাদে বাগান করেছি। আর বিদেশ যাওয়াতে একটু আমার সমস্যা হয়ে গেছে, মানে গাছগুলো প্রায় মরে গেছে। যাই হোক, আল্লাহ যা করে ভালোই করে। আমি এগুলোকে এখন আরো ভালো করে যত্ন করব। এখন বর্ষাকাল গাছ লাগানোর অনেক ভালো সময়, তাই আপনারাও গাছ লাগান, ছাদে বাগান করেন। যেখানে আপনারা ফাঁকা জায়গা পাবেন সেই জায়গাতে গাছ রোপণ করেন, এতে পরিবেশও বাঁচবে আমাদের, আর কিছু মানে খাবারও ফলমূল সবজি পাবেন। আর দেখুন আমার মেয়ে এখানে আঙ্গুরগুলো ছিঁড়ে ছিঁড়ে খাচ্ছে। ছাদ বাগানে এরকম সুন্দর সুন্দর আঙ্গুর, টসটসে আঙ্গুর, ফরমালিন মুক্ত আঙ্গুর, যা বলেন সব ফলই তো ফরমালিন মুক্ত, যা আপনি নিজের ঘরে বাগান করবেন এবং খেতে অনেক শান্তি, খেয়েও আপনি সুস্থ থাকবেন আর আশেপাশের আত্মীয় স্বজনকেও দিতে পারবেন।
আর এখানে আপনাদেরকে বারবার আমি দেখাচ্ছি বলে কিছু মনে করিয়েন না, আমার অনেক বেশি আনন্দ লাগছে আঙ্গুরগুলো দেখে। এটা শুধুমাত্র আমি একশো টাকা দিয়ে একটা গাছ কিনে এনে এখন অনেক টাকার ফল খেয়ে ফেলছি। আমি প্রায় এখানে বিশ পঁচিশ জাতের ফলমূলের গাছ লাগিয়েছি, আর সব গাছে আলহামদুলিল্লাহ কম বেশি ফল দিচ্ছে। এটা প্যাশন ফ্রুটস গাছ, হয়তো আগামীতে আশা করি ফল আসবে কিছুদিনের মধ্যে। আর এটা আমার মালটা গাছ, আপনারা তো আগের ভিডিওতে দেখেছিলেন। আর এখানে অনেকগুলো লেবু গাছ ছিল, সব মারা গেছে গরমে, ঠিক মতো পানি দেওয়া হয় নাই, আমি বাসায় ছিলাম না বলে। আর এই গাছগুলো এখন অনেক সতেজ হয়ে গিয়েছে বৃষ্টি পাওয়াতে। আর বৃষ্টি পড়লে তো আমাদের চেয়ে গাছ আরও বেশি খুশি হয়। এই তো আরও কিছু আঙ্গুর আছে, খুঁজে খুঁজে দেখতেছি আঙ্গুরগুলো, এগুলো সব পেকে টসটসে হয়ে গেছে আর আমি কেটে নিচ্ছি। জীবনে যাই করেন না কেন একটা বাগান করে দেখেন, অনেক মানসিক শান্তি পাবেন। আর এই মানসিক শান্তি আপনি প্রচুর টাকা পয়সার মধ্যেও পাবেন না। বাগান এটা একটা নিঃস্বার্থ ভালোবাসা। প্রকৃতিকে আপনি এভাবে নিঃস্বার্থভাবে ভালোবেসে দেখেন, প্রকৃতিও আপনাকে খুব দেরি করবে না উপহার দিতে। একটু কষ্ট করলে আপনার মানসিক শান্তি জুটবে, শারীরিক শান্তিও পাবেন। কারণ এই তো বসে থেকে থেকে বাসায় একটু করে এই গাছগুলোর যত্ন করা, প্রতিনিয়ত এসে একটু পানি দেওয়া, এটা আপনার ব্যায়ামও হতে পারে, তারপর শারীরিক আরও অনেকটা সুস্থ থাকে, আপনি অনেক ডিপ্রেশন থেকে মুক্তি পাবেন। কারণ গাছে আসলে শান্তি, প্রকৃতিতে অনেক শান্তি মিলে। এই তো প্যাকেটটাগুলো আমি তো আরও বেশি অবাক, আমি এটা প্যাক করে দিয়েছিলাম গরম থেকে, মানে রোদ থেকে সরাসরি বাঁচার জন্য। আমি আমার ভিডিওর শেষ প্রান্তে চলে আসছি। আমার বাগানটি কেমন লাগলো আপনারা কমেন্ট করে জানাবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।